গিফট দেবো তো আমি, যদি ভিজে যায় শাড়িটা তো আমার একটা খারাপ লাগবে, ওই জন্য আমাদের দোকানে প্লাস্টিকে করে আমি মুড়ে এইভাবে ব্যাগের ভিতর দিয়ে ভালো করে মুড়ে ব্যাগে করে এনেছি। যদিও বৃষ্টিতে জোরে আসে, আমার কাছে ছিল না রেনকোট।
জানো, একটা বড় সড়ো প্রশ্ন এসছে বন্ধুদের কাছ থেকে, একটা বড় সড়ো, মানে আমি আজকে খারাপ ভা কিছু শিকার হলাম।
হুম হুম
তো জানি না কত আর খারাপ কিছু শিকার হতে হবে। অনেক মানুষের প্রশ্ন যে এই যে জামাই ষষ্ঠীর শাড়িটা তুমি কিনে এনেছো সেটা নাকি আমাদের লন্ড্রি থেকে ধোয়া এবং পুরনো শাড়ি, আমরা তুমি যে প্লাস্টিকের মধ্যে আমাদের বাসন্তী লন্ড্রি থেকে বের করছিলে সেই পুরনো শাড়ি আমার মাকে তুমি মানে জামাই ষষ্ঠীতে দেবে বলে এনেছো।
হুম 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 দিয়েছি। হুম
তো এর কারণ আমার এর কারণ আমার জানা নেই, কারণ একটা মানুষ কিভাবে বলতে পারে, একটা নয় প্রচুর প্রশ্ন, মানে প্রচুর কমেন্ট এসছে যে ওই শাড়িটা আমাদের লন্ড্রি থেকে কাচানো শাড়ি, মানে ওই শাড়িটা আমাদের দোকানের মানে পুরনো শাড়ি, আমরা কিনে দিইনি। মানে কি আশ্চর্য ধরনের কমেন্ট ভাবো। ষষ্ঠীতে শাশুড়িকে শাড়ি দিচ্ছে, সেটা নাকি পুরনো লন্ড্রি থেকে ধোয়া শাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এক নম্বর কোশ্চেন, আমাদের দোকানে পাঁচ বছরের শাড়ি স্টক করা থাকে, ঠিক আছে? আর সব কাস্টমারের যে কাস্টমার বিল তার কাস্টমারের কাছে আছে। হ্যাঁ, এবার তার থেকে যে আমি শাড়ি নিই, সেই কাস্টমারটা যদি এসে দাবি করে আমার শাড়ি কোথায়, তাহলে আমি কোথা থেকে দেবো? দু নম্বর কোশ্চেন, আমরা ওই সব আমাদের লন্ড্রি বিজনেস বলে আমরা ওই সব কাপড় জামা কাস্টমারের নিয়ে পড়ি না আমরা, এটা আমাদের ব্যবসায়ী রুলস, আমরা ওতে হাতও দিই না, ঠিক আছে? আর দু নম্বর কথা, শাড়িটা আমি ওখান থেকে, তিন নম্বর যে কি আমাদের দোকান থেকে ডাইভার্স করে এনে হচ্ছে যে দিয়েছি। এক নম্বর কোশ্চেন, সেই দিনকে বৃষ্টি হচ্ছিল, হ্যাঁ, সেই কারণে এই একটা কাপড়ের ব্যাগ আর এই প্লাস্টিকে করে দিয়েছে, যদি জল ঢুকে যায় নতুন শাড়ি চেঞ্জ তো নেবে না, প্লাস হচ্ছে একজন একটা গিফটের জন দেওয়ার জন্যে, হ্যাঁ গিফট দেবো তো আমি, যদি ভিজে যায় শাড়িটা তো আমার একটা খারাপ লাগবে, ওই জন্যে আমাদের দোকানের প্লাস্টিকে করে আমি মুড়ে এইভাবে ব্যাগের ভিতর দিয়ে ভালো করে মুড়ে ব্যাগে করে এনেছি। যদিও বৃষ্টিতে জোরে আসে, আমার কাছে ছিল না রেনকোট, রেনকোটের ভিতর করে যদি আনি তাহলে ভিজে যেতাম। এই শাড়িটা ওই কারণেই প্লাস্টিকে করে মুড়ে এনে আমি এনেছি। দু নম্বর কোশ্চেন, তখন বার করেছি ওই প্লাস্টিকটা বার করে এতে এমন করে দেখিয়েছি আপনাকে, এইখানে লেখা আছে জেফার অ্যান্ড জেফার থেকে কিনেছি, ঠিক আছে? আপনি আমার কাছে বিলও আছে, আমি দেখাতে পারি। দু নম্বর কথা, যদি
আর এত ছোট মানসিকতা আমার হাজবেন্ড বা আমাদের পরিবারের কারণ নেই।
দু নম্বর কথা, এই শাড়িটা যদি কাঁচা হতো, জেফারের এখনও স্ট্যাম্প লাগানো আছে,
হুম,
ঠিক আছে, এখানে কিউআর কোডও আছে। আমি বিলটা
প্লাস্টিকটা এতটাই মানে পাতলা এই যে ব্যাগটা।
হুম
আর আমাদের এটা বলে শুধু নয়, ভালো মন্দ খাবার দাবার, শাড়িটা একটু খুলে দেখাও, সেদিন খুলে দেখিয়েছিলাম, তো আজকেরও একটুখানি খুলে দাও। তো আমরা যেসব মানে কিনেছিলাম বা কোনো কিছু প্রবলেম হয়,
এবার যদি বলতে চাই শাড়িটা এই মতন কেন, তাহলে হচ্ছে যে পারে যাবেন এবং শাড়ি আমরা ওরা ঢেলে রেখেছে, কাস্টমারকে দেখাচ্ছে বারবার খুলে খুলে, আমরা যেটা পছন্দ হচ্ছে সেটা দিচ্ছে, দিয়ে ওর প্লাস্টিক করে ঢুকিয়ে দিচ্ছে। এবার যদি আমরা
তো যাদের প্রশ্ন ছিল আশা করি ক্লিয়ার করতে পারলাম যে এটা সেদিন ও ওর প্লাস্টিক ব্যাগ করে এনেছিল দোকানের। আর আমাদের দোকানের যে কোনো কিছু, মানে যদি ধরো অন্য কোথাও থেকে কিছু কেনে, লিচু বা খাবার দাবার বা অন্য কোনো জামা কাপড়, এটা সেটা কিছুই কিন্তু ওই ব্যাগে করেই আনা হয়। তো সেই জন্যই আর কি ওর দোকানের প্লাস্টিকটা সেদিন ব্যব- তো এটা কিন্তু পুরনো শাড়ি না, যারা ভুল ভাবলে তাদেরকে বলছি এটা আমাদের লন্ড্রিতে ধোয়ানো কিছু না। তো আমি যেহেতু এখনও বাপের বাড়িতেই আছি সেই জন্য তোমাদেরকে বলে দেওয়া প্রয়োজন মনে করলাম। আর অনেক প্রশ্ন এসছে, অনেক প্রশ্ন। তো চলো আজকের আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আর না বুঝে শুনে প্লিজ এরকম ধরনের প্রশ্ন করো না, মান সম্মানের ব্যাপার আছে, খুব খারাপ লাগে আর কি। চলো টাটা। এই শাড়িটাকে লন্ড্রির প্লাস্টিকে করে আনা নিয়ে হয়েছে সমস্যা। তো এই যে যখন এনে খুলছিল তখনকার সময়টা দেখিয়ে দিলাম।